এই পেজটা হয়তো অনেকেই চেনেন, আমি ওনাকে চিনতাম না। কালকে আমার সৌভাগ্যক্রমে ওনার সাথে দেখা করার সুযোগ হয়। বাইরে ভাই, ওনার কাছে যাইয়ে তো একদম মাথা আমার নষ্ট। গাপ্পি মাছ নিয়ে আমার এতদিন ধারণা ছিল কত দাম আর হবে, জোড়া সর্বোচ্চ 500 700 1000 টাকাই জোড়া।
দাঁড়াই, তোর মাছ ডাকবে। দেখ কোনে
কিন্তু ওনার কাছে যাইয়ে কালকে দেখলাম, ওরে বাবা রে মাছ রে ভাই, এক এক জোড়া গাপ্পি মাছ যে 10 12 15 হাজার টাকা হতে পারে, ইয়ে আমার ওনার কাছে না গেলে আমার মাথায় কোনো দিন ঢুকতো না।
কই বাসবে না?
ওনার মাছ দেখে মনে হলো যে 15,000 টাকাও যদি আমার এতে এক জোড়া মাছ দে তাও আমি যেত। কিন্তু দুঃখের বিষয়, উনি তো আর ওই ব্রুড মাছ বিক্রি করেন না। উনি ওনার সিস্টেম হলো কি যে ওই মাছগুলো রেখে দিয়েছে, ওই মাছগুলোর বাচ্চা হলেই সে বাচ্চাগুলো বিক্রি করে। তাই কি আর করবো, সেই প্রথম গার্লফ্রেন্ডের কাছ থেকে শাঁখা খাওয়ার মতো মনে দুঃখ নিয়ে চলে আসলাম বাড়ি।
এ তো বোঝা যাচ্ছে না।
ও ও কালার আর ইসির কালার এক, তুই কোনো পারি
বাড়ি আসার পথে চিন্তা করতে করতে আসলাম যে যেভাবে হোক যেখান থেকে হোক আমার এই
হ্যাঁ,
দুই কালার এক।
রকম মাছ লাগবে, এই মাছ না হোক কিন্তু এই রকম কোয়ালিটির মাছ, এই মাছ আমার চাই চাই।
তুই লোক চিনিস? ওইটা আর দিলাম, ওইটা আর দিলাম।
তাই বাড়ি আসে অমনি আগে ফেসবুকে পোস্ট করে এলাম যে এই রকম মাছ আমার লাগবে।
দাঁড়া, আর দেয়া লাগবে না।
ফেসবুকে পোস্ট করে দেখি আর এক কাহিনী, যে জায়গায় আমি পোস্ট করি সেই জায়গায় মানুষ এসে মেনশন করে দেয়, ভাই ওই ওয়েস গাপ্পি বিডি, এই জায়গায় গেলে আপনি এই মাছ পাবেন। যাক, তারপরেও ভগবানের আশীর্বাদে আর আল্লাহর দোয়ায় মাছ আমি পাইয়েই গেলাম আজকে। আজকে দুপুরের ভিতরে এই মাছ পাইয়ে গেছি। এই যে কোয়ালিটি আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিও অথচ ভালো রে করতে পারিনি।
কই
মাছটা আনার সাথে সাথে ওই ভয় পাইয়ে ওই মাছের কালার ফেড হয়ে গেছে, তাতেও সমস্যা নেই। রাত্রির দিকে দেখলাম না কালার আবার ঠিক হয়ে গেছে, এখন কোনো সমস্যা নেই। এখন একদম মাছ একেবারে টপ মাছ। মাছ কিন্তু এই এক জোড়া কিনে শেষ না, আমার ইচ্ছা হলো এইরকম 5 জোড়া মাছ কিনবো।
আরেকটা কই?
আর কোন জায়গায় মাছ পাবো কেউ কারো যদি জানা থাকে যে এই জায়গায় গেলে এই দাদা এই ধরনের মাছ পাবে, সে একটু কমেন্ট করে জানাবেন যে এনার কাছে এই রকম মাছ আছে, এনার কাছে গেলেই পাওয়া যাবে।
এইবার আসো।